বেজে গেছে প্রায় 8:45টার কাছাকাছি। দেখ আছে কোথায়, বেশ সাবধানে যাবি। টাটা। তাতান পড়তে চলে গেল, ওর বাবাই ওকে দিয়ে আসবে। তারপরে এই আমার জন্য চা নিয়ে বসলাম, চাটা খেয়ে ঘরের কাজে হাত দেব। আর এখন বাজে তোমার 9টা। না কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার। কালকে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। সকাল থেকেও মেঘলা মেঘলা। আর এই আম গাছে দেখেছো পুরো ভর্তি মুকুল এসছে, এই গাছেও আর ওদিকেও একটা গাছে। শান্ত শিষ্ট পরিষ্কার একটা ওয়েদার। কোকিলের ডাক শুনেছো? আহ, ব্যাপক লাগে। এই সকালবেলাটা না এইখানটা গাছগাছালি আছে তো, যার জন্য প্রচুর পাখি আসে। আর এই পাখির ডাকগুলো এত মিষ্টি লাগে কি বলবো। ওই দেখো ওটার ওপর বসে আছে, তারের ওপর, ওই যে, আহা হা কি মিষ্টি। ঘরদোর মোটামুটি সব গুছানোই আছে। এই ঘর, তারপর এই ডাইনিং, ঠিক আছে। কিন্তু এই ঘরটার অবস্থা একটু খারাপ। সবই ঠিক আছে, বিছানা টিছানা তোলা, কিন্তু এখানে কিছু জামা কাপড় রয়েছে অনেকগুলো। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করব। আর এই জামা কাপড় ভাঁজ করা হচ্ছে আমার সব থেকে একটা আলস্যের কাজ, যেটা আমার একদমই করতে ইচ্ছা করে না, আর যার জন্য এই অবস্থাটা হয়ে যায়। রোজ রোজ করে ফেললেই কিন্তু এত জমে না, কিন্তু কি করব আর। চলো, এখানে পাখি ডাকছে, পাখির ডাক শুনতে শুনতে জামা কাপড়টা ভাঁজ করে ফেলি। এই যে সব জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, ভাগ ভাগ করে রেখেছি, এক একটা এক এক জায়গায় যাবে। এইটা, এইটা আর এইটা, এই দুটো যাবে আলমারিতে, এইটা আর ওইটা যাবে শোকেসে, তাতানের আমার, আর এইটা যাবে ওই ঘরে ওয়ার্ড্রপে। চলো এবার এগুলোকে জায়গা মতো রেখে নিই। এই যে সব পরিষ্কার হয়ে গেছে। এখন বাজে সকাল 10:30। তো বাজার থেকে মাছ দিয়ে গেছে। মাছ, এটা কাতলা মাছ, এটা ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে বাঁচা মাছ, এটা এখনও ধোয়া হয়নি, এটা আজকে রান্না করব, এটা সবার লাস্টে ধোবো। আর এটা যতদূর মনে হচ্ছে দেখে ফ্যাসা, এটা এখন ধোবো। বাজে 10:45, আমার মাছ ধোয়া কমপ্লিট। এটা হচ্ছে বাঁচা মাছ, এটা আজকে রান্না হবে। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম।
আর এখানে এই মাছ ধোয়াও রেডি, ফ্রিজে রেখে দিই। তবে তাতানের আসার সময় হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে। আর এদিকে পূজা আসবে, এদিকে বাসন রেডি করে দিয়েছি গুছিয়ে। কি হচ্ছে? আমার বাজার করে নিয়ে এসেছিস? ও ধর, ও
এটা তো ধনে পাতা লাগে। কিসের নোংরা এটা?
এই যে আমি ওই বাইরেটা ঝাড় দিলাম ওই জন্য। খিদে পেয়েছে?
মোটামুটি।
ঠিক আছে দে। আচ্ছা 11টা, তাই তাতানের জন্য আজকে একটু ম্যাগি করে দিচ্ছি। আর ম্যাগি করা মানেই ও ম্যাগির মশলা খেতে পছন্দ করে একটুখানি, অল্প একটু। তাতান এসেই পড়তে বলছি, তোর হিস্ট্রি স্যার পরীক্ষা নেবে নাকি কালকে?
আমি রোজ খাই না। হ্যাঁ।
ও ওই জন্যই এসেই পড়তে বসে পড়েছে। চলো ওকে ম্যাগিটা করে দিই, অনেক বেলা হয়ে গেছে তো, এই জন্য আজকাল অন্য কিছু ই করলাম না, ম্যাগি দিয়ে দিই। এছাড়া অনেকদিন ম্যাগি খায়ও না। ম্যাগি রেডি, ওর আবার দুটো চামচ লাগে ম্যাগি খেতে। আর এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, পাউরুটি আর কলা। আর আজকে নিম পাতা নিয়ে এসছে, নিম পাতা, এটা ধনে পাতা, এটা ওই যে কচি সজনে ডাঁটা একদম, আর বেগুন।
আমাদের তাকে একটু।
তুই কি বললি দিদিকে? এই শোন, তোর পড়তে ইচ্ছা করছে না, এই কথা বললি?
হ্যাঁ,
দিদিকে উস্কাচ্ছিস, তোর পড়তে ইচ্ছা করছে না মানে তাহলে উঠে পড় আর কি, উঠতে ইচ্ছা না করলে।
আরে না, এরকম করছে, নিজে বলছে ভাল লাগছে না।
হ্যাঁ, হিস্ট্রি ব্যাগ আমার সেই কাল থেকে
কালকে হিস্ট্রি স্যার পরীক্ষা নেবে।
এই যে আমার না হয়ে গেছে।
আজকে আবার বিকেলে কম্পিউটার পরীক্ষা, তুমি সেটা জানো?
হ্যাঁ,
এই অফিসে বল, তুই কবে যাস?
তোদের
ও কম্পিউটার তো তুই শুক্রবার যাস।
এখন স্কুল ছুটি। কালকে কি বলছিল বলতো? দূর দিদির যে কেন স্কুলটা হলো, ওরও যদি ছুটি হতো ভালো হতো।
স্কুল বন্ধ তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি আছে।
হ্যাঁ,
উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি আছে।
হ্যাঁ, মন বছর বলছিল তুই ঘুরেছে।
কি করলি দেখ তুই চাদরটাকে, দেখ দেখ, ওখানে বসে বসে হেঁচড়ে হেঁচড়ে নামে, দেখো চাদরটা ওই যে ওখানে ঝুলছে, ওই যে ওখানে যখন দেখ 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 ঝুলছে ওখানে ওটা।
পরিষ্কার করে দিয়েছি। এই যে একবার একবার এই দেখ, একবার দেখাচ্ছি।
এই যে দেখো টেনে টেনে এই 2 সেকেন্ডও হয়নি এসছে, তার মানে ওর নিচে কি হাল করে বোঝা মানে বোঝাই যাচ্ছে এখানে।
ক্যাচ।
আর এদিকে এখন আমি বাসন কোসনগুলো গোছাবো, জায়গা মতো রাখবো, আর এইগুলোর ব্যবস্থা করতে হবে। এখন আবার নিয়ে এলো এই যে লেবু আর এদিকে কলা। আচ্ছা বাবা, আমি ঘুমটা পড়লাম কি?
আচ্ছা, এই তোমাদের সামনে আমি এখন ঘোমটা মাথায় দিলাম। আমি এই ঘোমটা, ঘোমটা না ঘোমটা বলে, ঘোমটা, একেবারে রাত্রে যখন ভিডিও শেষ করব তখন আমি ঘোমটা পরবো।
ঘোমটা। তুমি পারবে এসব পরে কাজ করতে?
এটাই করব, কষ্ট হবে তবু করবো। এটাই হচ্ছে আজকে আমার চ্যালেঞ্জ। সারাদিন আমি ঘোমটা মাথায় দিয়ে থাকবো নতুন বউ হয়ে।
তোমাকে দেখে কিন্তু আদি যুগের মানুষ লাগছে।
আদি যুগই তো সেজেছি, আদি যুগের মানুষরা ঘোমটা দিয়ে থাকতো না।
তোমাকে দেখে আদি লাগছে, শাড়ি দেখে না।
ওই তো আমাকেই তো, আমি শাড়ি পরেছি বলে তার জন্য।
খুব বাজে লাগছে, তুমি মাই নও আমার।
মা না, আমি নাইটি পরলে তোর মা হবো?
না।
নাইটি পরলে মা হবো?
হ্যাঁ, নাইটি বললেই মা হবে।
আমরা যেমন আমাদের মায়েদের ছোটবেলায় দেখেছি মারা শাড়ি পরে থাকতো, তো শাড়ি পরলে মা মা লাগে। ও আবার বলে কি তুমি নাইটি পরলে আবার মা মা লাগে, কারণ ওর জন্ম থেকেই দেখে এসেছি ওর মা নাইটি পরা। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল থেকে তো তোমাদের ক্যামেরার পেছনে পেছনেই আজকে ছিলাম আর কি। কারণ এই কারণটা হচ্ছে এটাই যে যখন আমি ক্যামেরার সামনে আসবো তখন একদম এরকমভাবে পরিপূর্ণভাবে আসবো।
নাইটির থেকে তো ভালোই লাগছে।
সেটাই তো জিজ্ঞাসা করেছি তো,
হ্যাঁ, আমি তো চাই এরমভাবে থাকো।
এই জন্য তোমার জন্যই তো করলাম আজকে।
হ্যাঁ, সে আমি জানি।
না সিরিয়াসলি, আজকে এরকমভাবে ঘোমটা দিয়ে সারাদিন থাকবো, ঠিক আছে? আমি একটা নেতানো শাড়ি পরেছি, মানে এর থেকে নেতানো শাড়ি আমার কাছে আর নেই। জানি এটার জন্য আমাকে নেতানো শাড়িই দরকার। এনেছে সজনে লতি, এগুলোকে বলে সজনে লতি। এই যে
কুলের আচার আছে?
হুম।
কত করে দিচ্ছে?
কুল 30, তেঁতুল 30।
কত?
কুল তেঁতুল 30। আম আমসি আমসত্ত্ব খেজুর কাজু বাদাম চালতা 35।
কুলের আচার নাও।
ওই দেখি ফুলটা দেখি। এটা কি টক ঝাল মিষ্টি?
কোনটা না, এটা মিষ্টি, টক মিষ্টি, এই মিষ্টি।
তাহলে
আর তেঁতুল হবে টক মিষ্টি ঝাল।
না, তেঁতুল লাগবে না।
এটা মিষ্টি ঝাল আছে।
আর এটা কি লঙ্কা?
এটা লঙ্কা, লঙ্কা 30, কাঁচা লঙ্কা 30।
লঙ্কাটা কত গো?
আমি কিন্তু এই ঘোমটাটা কীভাবে দিয়েছি, ইস উল্টো পাল্টা হয়ে গেছে। আচার কিনতে গেছিলাম।
আচ্ছা, এখন এখন লঙ্কার আচারটা খাবো।
হ্যাঁ, কেমন হয়ে গেছে ঘোমটাটা মা।
ও
এখানে কুলের আচার আর তোমার লঙ্কার আচার। আমার আচার খেতে হেভি ভালো লাগে।
এই লঙ্কার আচারটা না মনে মনে ভাবছি পুরো জিভে জল এসে যাচ্ছে।
জি জল আমি লিফটে যাবো, শাড়ি পরে না।
আবার এক্ষুনি কারেন্ট পড়বে।
ঝাল তুমি খাচ্ছ, আমার না সারা মুখ জলে জল হয়ে গেল। ওখানে সব আমার কাটাকাটি হয়ে গেছে, কিন্তু এখন চাল ঢালবো। ঘুমটা বারবার খুলে যাচ্ছে, বারবার পড়তে হচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এই চলছে। শাড়ি সামলাবো না কাজ করবো না রান্না করবো? বাবারে,
কাজ করবে না, রান্না করবে বলো, ঘুমটা সামলাবে না রান্না করবে?
আচ্ছা চেঁচিয়ে উঠবে না, আমি বলে দিলাম।
ঘুমটা সামলাবো, বসি,
যদি সময় সুবিধা পাও তাহলে ধনে পাতাটা বেটো।
পারবো না, এই করতে পারছি না আমি। এখন চাল ঢালবো।
তুমি যে খেতে দিচ্ছ এই আমার কপাল ভালো।
না, আমার ওদিকে সব রেডি হয়ে গেছে, জাস্ট এবার গ্যাস জ্বালাবো, কড়াই চালটা রেডি করে গ্যাস জ্বালাবো। মাম যা স্নান করতে যা।
যাচ্ছি।
ও সমানে হেসেই যাচ্ছে,
না না, আমার একটা কথা মনে পড়ে গেল এই জন্য।
খালি বলছে দূর তুমি শাড়ি খোলো তো, শাড়িতে ভালো লাগছে না।
হ্যাঁ গো, ভাল লাগে না ব্যাং।
ও বলছে নাইটিতে ভালো লাগে,
নাইটি বললে মামা লাগে।
নাইটি বললে মামা লাগে। নে যা যা স্নানটা করতে যা, যা। আমার 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে, সব গোছানো কমপ্লিট,
হুম। আমার খিদে পায় না, আমি না খেয়েও থাকতে পারি।
বাটাবাটি কাটাকাটি। আজকে ইন্দ্র মিষ্টির দোকান থেকে অনেক কিছু নিয়ে এসছে, ছানার পায়েস, রসগোল্লা, আর একটা ভালো জিনিস এনেছে দারুণ, এই যে ঢোকলা। ঢোকলা, এই যে আজকাল আমাদের এখানে মিষ্টির দোকানে ঢোকলা পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যেত না। তার সাথে এই যে লঙ্কা দিয়েছে, আবার এই চাটনিও দিয়ে দিয়েছে।
আজকে তোমাদের সামনে এই ঘোমটা পরে যে ছিলাম, আমার বিশ্বাস করো আজ থেকে 16 বছর আগে যখন বিয়ে হয়েছিল, সেই বিয়ের পরপর হয় না প্রথম 2-3 দিন শ্বশুরবাড়িতে ঘোমটা পরে থাকতে হয়, যে কেউ আত্মীয় স্বজন আসুক কিংবা শ্বশুর ভাসুর সবার সামনেই ঘোমটা পরে আসতে হয় প্রথম প্রথম কদিন, তারপরে তো নর্মালি সব ঠিক হয়ে যায়। তো সেই যে অসুবিধাটা, তখনও অভ্যাস ছিল না, অসুবিধা হয়েছে। এখনও আজ থেকে 16 বছর পর এখনও অসুবিধা হচ্ছে, কারণ অভ্যাস নেই, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো অভ্যাস থাকলে হয়তো অসুবিধা হতো না, কিন্তু সেই একই রকম অসুবিধাই হচ্ছে। যখন বিয়ের পর হয়েছিল তখন সেম একই অসুবিধা আজকেও হচ্ছে। তো সেই নতুন বউ নতুন বউ ফিলিংসটা আজকে আমার হচ্ছে, যখন আমি প্রথম মানে বিয়ের পর ঘোমটা দিয়ে থাকতাম আর কি। চলো আজকে সারাদিন তোমাদের সামনে এই ঘোমটা পরেই থাকবো নতুন বউ সেজে।
তো চলো রান্না বান্না কমপ্লিট, এখানে সব নিয়ে এসছি। মা চলে আসো।
কি?
আজকে রান্না হচ্ছে, এখানে আছে নিম বেগুন ভাজা। এই যে নুন পাতাটা আমাদের একটু কড়া কড়া ভাজা খায়, তাই একটু এরকম লাগছে। আর এখানে আছে ওই যে সজনে লতি ডাঁটা দিয়ে পোস্ত আলু দিয়ে। এখানে ভাত গরম গরম। আর এই হচ্ছে বাঁচা মাছ। এবার আর বেগুন দিয়ে করিনি, এবার বললো আলু দিয়ে করতে। তো এই বাঁচা মাছের শুকনো শুকনো মাখা মাখা ঝাল।
দুটো জুটি বাদ, আরেকজন চুপ করে আছে কেন বলতো? আরাম লাগছে তো, এই জন্য বলছে তা গিয়ে যা খুশি করুক গিয়ে।
আমি ওকে বললাম বাবা এই চুলগুলো ধরে ধরে টান ধরে ধরে,
আর ও ওইসব করছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়ান, আরেকটা এখানটা বাঁধবো।
আরে চুলগুলো টান ধরে ধরে টান, ছিঁড়ে ফেল টেনে টেনে।
অবস্থা দেখো
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। মা
দুদিকে
মা মা, কি করে দিয়েছি।
দুটো জুটি।
একটুখানি মেয়ে সাজাবো, দাঁড়া, এরকম এরকম করে দিই, বেশ ভালো লাগবে।
খাওয়া দাওয়ার পালা চুকিয়ে এই এখানে এসে একটু বসলাম, ভালো লাগে। এখনো পর্যন্ত তো সেই গরম পড়েনি যে একেবারে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো আগের দিনও আমি এই বারান্দায় বসে বসে এডিট করেছি, তাহলে না ঘুমের ঝোঁকটা আসে না। বাঙালি তো, ভাত পেটে পড়লেই একটা ঘুম ঘুম একটা ভাব আসে, যদি বিছানায় বসি সোফায় বসি, এই জন্য এখানটা বসি। তবে আরও গরম পড়ার পর এখানে আর বসতে পারবো না, আর মুখে রোদও লাগছে। পশ্চিম দিক না, সূর্য ডোবার পথে এদিকের মুখের রোদটা আসে। যাই চলো, তবে এখন আমি বসবো এডিট করতে। তবে হ্যাঁ, একটা সত্যি কথা বলছি, এডিট করতে যে বসবো একেবারে ঘোমটা মাথা নিয়ে এখন বসতে পারবো না, সরাতেই হবে। সরিয়ে এডিট ফেডিট করবো, আবার পরে দেবো। চলো এডিট করে নি। বলে ও চলে যাবে।
শুনেছি।
এত নাটক শুরু করেছে, আরে এরপরে ও চলে যাবে।
না, কেন কেন ছাড়বে না তুমি?
ক্যামেরা অন করলাম, এই করলাম, লাইট জ্বালালাম, দেখে কোনো রিয়াকশন দিলি না তো।
তুমি এটা মাটির মাটির ওই মাটির ঘরে যে বউগুলো থাকে ওরকম।
মাটির মাটির ঘরের বউগুলো বলে, মাটির ঘরের বউগুলো। এর জন্য আজকে এই নর স্যুপটা দিয়ে দেখলাম, দেখি কইটুকু হয়। এইটুকু তো, এবার এইটুকু কতটুকু হবে কি জানি, দেখি। সেরকম হলে আজকে দিয়ে দেখি, সেরকম হলে পরের দিন থেকে 2 প্যাকেট করে দেবো। এনে মাম
একটু দাও, খাবো, আমার ঘুম পাচ্ছে।
খেয়ে দেখ।
কেমন রে?
ভালো।
তোর কাছে তো ভালোই লাগবে।
ভালো আছে? হ্যাঁ, ওকে যাই দিই তাই বলে ভালো, অথচ সবাই সবাই দেখে যে হ্যাঁ তাতানকে যা দিচ্ছে তাই ভালো বলছে, কিন্তু কিছুক্ষণ পর যে এক কামড় দু কামড় খেয়ে যে বলে আমি আর খাবো না, এইটা আর আমার দেখানো হয় না। এবার থেকে আমি সেটাই দেখাবো। বলে এদিকে বলো তাতান খায় না খায় না, এদিকে যাই দাও তাই তো বলে ভালো।
ভালো, বাট এই স্যুপটা যে জলটা না জল জল লাগছে, মানে বেশি জল দিয়ে দিয়েছে নাকি বুঝতে পারছি না।
না না, আমি একদম মাপে মাপে দিয়েছি, এগুলো এরকমই হয়, একটু যত ঠান্ডা হবে তত ঘন হবে। এবার তো যদি এইটুকুতে পেট না ভরে সে নেক্সট দিন থেকে দুটো দেবো, একটা দিয়েছি আজকে।
একটা দিয়েছো?
রোজ রোজ দেবে না কিন্তু এগুলো, মাঝে সাঝে খেলেও ঠিক আছে।
না না রোজ না, মাঝে সাঝে। হ্যাঁ রোজ কে দেবে ওকে? আর আমরা খাবো ঢোকলা। এখন ঢোকলা নিয়ে বসেছি। আর ওই মেয়েকে সেই ওইটুকু স্যুপ কখন দিয়েছি, আমি ওরা বলছিলাম ওর একটাতে না হলে দুটো দেবো। বাবা, তাই এখনো শেষ করতে পারিনি।
ঢোকলা খাবি?
একটু পরে আগে এটা।
এ শেষ হয়ে যাবে, আর পাবি না।
তাহলে রাখবো, তুই যদি খাস তাহলে
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, খাবো তো অবশ্যই।
আরে খাবি তো অবশ্যই, নেই তো আর।
না, তুই যদি বলিস তাহলে আমি তোর জন্য একটা রাখবো।
রাখো, তাই তো বললাম রাখো, খাবো আমি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চাটনিটা রেখো,
তুমি খাও, তুমি খাও।
তুমি তো ভালোবাসো, নাও এখান থেকে হাফ। এ নাও, আরে খাও, হাফ খাও, ও কোনো ব্যাপার না।
তুমি খাও না। এটা চাটনি, মিষ্টি চাটনি।
চাটনিটা হেভি লাগছে, ভালো লাগছে। এ না এটা রাখো, না না না
তাহলে ওর জন্য একটা রেখে দিই তাহলে।
একটা গোটা রেখে দাও, এটা নাও।
হুম হুম,
একটু চাটনিও রেখে দিও।
আমার ঢোকলা খেতে ভালোই লাগে।
মা, শাড়ি পরেছো?
শাড়ি, শুধু শাড়ি পরেছি
মাথায় ঘোমটা দিয়ে কেন ভিডিও করছো?
আজকে, এইভাবেই আছি সারাদিন।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। মা এখানে পাটিসাপটা নিয়ে এসছে, আজকে করলে?
এই দেখো কি, এই যে পাটি সাপটা হিসাব দেখেছো? এরম হয়।
এই তো
হ্যাঁ জানি তো, আমি পারি, আমার হয় না ঠিক মতো।
এখন করলাম।
তো হঠাৎ এমনি
ও মা, তা কি এবছর তো হয়নি।
অবশ্য হ্যাঁ, শীতকালে তো হয়নি।
বাবা খাবে, আবার বাবা চলে যাবে বাইরে।
বাবা কবে যাবে?
বাবা এই যে মার্চ মাসে চলে যাবে বললো না?
হ্যাঁ,
আজকে এইভাবে কাপড়ে ডাল সিদ্ধ হবে। এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। এবার ডালটা এরকম ভালো করে ধুয়ে কাপড়ে নিয়েছি আর এইভাবে খুন্তি ঢুকিয়ে দিয়েছি। পুরো ছেড়ে দেবো না, তাহলে তো ঘেটে যাবে। ব্যাস এই যে এইভাবে রেখে দিলাম।
হলদিরাম কা লাড্ডু, হলদিরাম কা স্পেশাল
এখানে হলদিরামের লাড্ডু খাওয়ানো হচ্ছে।
তুমিও খাইয়ে দাওনি, বাবাই খাচ্ছে, আমাকে খাইয়ে
লাড্ডু,
হ্যাঁ ঠিকই আছে, যা,
দাও।
10 টাকা পিস, 10 টাকা
আমি ভালোবাসি না, যা।
কিন্তু আমার জন্য ফ্রি।
ফ্রি।
খালি খাওয়া নিয়ে জ্বালাবে। ভাত টাত পুরো থালায় বেড়েছি, এখন বলছে আমি খাবো না, লাস্টে খাইয়ে দিতে হচ্ছে।
আমার মেয়ে ছোট থেকে এই গুণটা, এই গুণটা ছোট থেকে।
জ্বালা নিয়ে জ্বালায়, খাওয়া নিয়ে সত্যি কথা, এও সারা জীবন থাকবে মনে হয়।
যাক, আমাদের আজকে এই যে সিদ্ধ ভাত, কাপড়ে পেঁচানো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম সিদ্ধ, এই।
ডিম সিদ্ধ। আমার খেতে ইচ্ছা করে না, আমি কি করবো?
বেজে গেছে প্রায় 11:30টার কাছাকাছি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, টেবিলও পরিষ্কার করে নিয়েছি, জলের বোতল টোতল সব ভরা হয়ে গেছে। ওরা যে যার মতো শুতে চলে গেছে, এইবার আমার পালা। আর এই শাড়ি কতক্ষণে ছাড়বো বাবা, সারাদিনে না সত্যি কথা বলতে আমার খুব একটা একদমই কষ্ট হয়নি। হ্যাঁ, শাড়ি পরে আছি সে তো একটু অস্বস্তি লাগছে, কিন্তু সেরকম একটা কষ্ট মালুম পাইনি। কিন্তু এই ভাতটা বসানোর পর আমি না ওই ঘরে বিছানা করতে গেছিলাম, সেই মশারি টাঙিয়েছি, কম্বল টম্বল খুলেছি, আর না আমি আর পারছি না। আমার তারপর থেকে আমার কষ্টটা শুরু হয়েছে, মানে আমি আর মনে হচ্ছে কি কতক্ষণে শাড়িটা ছাড়বো। মনে হচ্ছিলো কি একবার দূর খেতে বসার আগেই ভিডিওটা শেষ করে দিই, রিল্যাক্সে খেতে বসে। তখন না, মনে যখন একবার স্থির করেছি এটা করবো তো এটাই করবো, একেবারে সবার শেষে ভিডিও শেষ করে তারপরে আমি শাড়ি ছাড়বো। একটা কথা বলি, তোমাদের সামনে বলেছিলাম যে আমি সারাদিন আজকে ঘুমটা দিয়ে থাকবো, তো যেটা সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলবো না, এটা সম্ভবও নয়। আমি ক্যামেরার পেছনে, ক্যামেরার সামনে একটুও ঘুমটা খুলিনি, ঘুমটা নিয়েই যতবার এসেছি ঘুমটা নিয়ে এসেছি, কিন্তু ক্যামেরার পেছনে আমি মাঝে মাঝে ঘুমটা সরিয়েছি, কারণ ওরমভাবে কন্টিনিউ থাকা সম্ভব না। হ্যাঁ, শাড়ি তো পরাই আছে, কিন্তু ঘুমটাটা বারবার মানে এক এক সময় পড়ে গেছে আর তুলিনি, কিংবা নিজে থেকেও ফেলে রেখেছি, কিন্তু ক্যামেরার সামনে যেটা কথা দিয়েছি যে ক্যামেরার সামনে সারাদিন ঘুমটা দিয়ে থাকবো, তো সেটাই করেছি। এখন এই ঘুমটা নামাবো, শাড়ি ছাড়বো, তারপর শুতে যাবো ফ্রেশ হয়ে। তো চলো ওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. উফ, আর পাচ্ছি না, এবার শাড়ি ছেড়ে শুতে যাবো। চলো টাটা।